আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যে ফরিদপুরের আলফাডাঙ্গা এসেছি, সেই আলফাডাঙ্গার মধুমতি নদী, ওইদিকে যে নদীটা দেখাইছি ওই নদীটা আসলে একটু মরা নদী, আর এইদিকে এটা প্রবাহিত নদী, পানি খুবই স্বচ্ছ। আমরা এখন এই নদীতে গোসল করব। গোসল করার পূর্ব মুহূর্ত জামা কাপড় নিয়ে আসা হয়েছে মেহমানদের বাসা থেকে। এখন আমি আপাতত আপনাদেরকে দেখাচ্ছি যে পানিও কী রকম স্বচ্ছ। আর ওই যে নৌকা চলতেছে, আমরা এখন এই সাইড থেকেও একটা নদীর শাখা গেছে, বাট ওই জায়গায় যাই শেষ, মরা। আমরা এই নদীতে গোসল করব, সেটাই গোসল করার ভিডিও ধারণ করার মতো ব্যবস্থা নেই, জাস্ট গোসল করব। এখন চিন্তা করেন এখন গোসল করলে কেমন ধরনের ফিলিংস আসবে। এই এখান থেকে লাফ দেওয়া যাবে, সব সুন্দর ব্যবস্থা করা আছে। আমরা একটু লাফাবো, লাফায়ে গোসল করব। একটা কংক্রিটের শহরের যে পানি আর যে আবদ্ধতা, সেটাকে মুক্ত করে এরকম নদীতে অনেকদিন পরে একটা গোসল হবে। এর আগে পদ্মায়, অনেক আগে পদ্মায় বা সমুদ্রে যে গোসল করছি, কিন্তু ওই নদীর ফিলটা পাইনি, এটাই নেব আর কি। আজকের মতো, এখনকার মতো ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।